হ্যাঁ বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি আজকে শিকার করতে। আমাদের গাড়ি আসছে এখন, দেখা যাক। এখন বাজে মোটামুটি সাড়ে তিনটে বেজে গেছে। তো আমি এখান থেকে একা যাচ্ছি, আমাদের টিম আসছে, এখনই আসবে গাড়ি নিয়ে। আমরা বেরিয়ে পড়বো, শিকার করতে বেরিয়ে যাবো। আমি Fishing Biswarup Roy. আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তারপরে যাচ্ছি পুকুর পাড়ে, পুকুর পাড়ে গিয়ে দেখা হচ্ছে। আমাদের মোটামুটি ব্যাগপত্র সব রেডি হয়ে আছে। আমি একটি ব্যাগ নিয়েছি, বাকি ওনারা সব নিয়ে আসছে। মোটামুটি গাড়ি ঘোড়া রাস্তায় বেরিয়ে গেছে। ঠিক আছে, চলুন পুকুর পাড়ে দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি, মোটামুটি প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি, এখনো অর্ধেক বাকি আছে। তো দেখা যাক কতক্ষণে পৌঁছায়। আমাদের কার্তিক আছে, মানাদা আছে পিছন। তো মোটামুটি আমরা সবাই রওনা পড়ে গেছি, রওনা দিয়ে দিয়েছি। যাই পুকুরঘাটে যাই, মাঝখানে একটু ব্রেক দিতে হবে, চা খেতে হবে, চা না খেলে মাইন্ডটা ফ্রি হবে না।
এই চারটি টোপ ফেললাম আমরা, দেখা যাক। পুকুর পাড়ে মোটামুটি সব শিকারি বসে গেছে, আমরা ঢুকলাম লেটে।
সূর্য মামার একটু দেখা দিয়েছিল, কিন্তু মেঘের জন্য সূর্য মামাকে দেখা যাচ্ছে না।
ওয়েদার খুবই খারাপ, ওয়েদার খুবই খারাপ আছে, মাছ হবে কিনা সম্ভব খুব কম।
শুনছি সূর্য মামা আরসি স্ট্রাইক করেছে, এখন চারিদিকে চলছে স্ট্রাইকের ব্যাপারটা।
ওয়েদার খুবই খারাপ, এখনও হিট হয়নি, তো হিট হবে।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমাদের হিট হয়নি।
এই প্রথম টোপ পড়েছে।
পাশের ঘাট থেকে আমরা এক গোলে হারিয়ে গেছি।
ভাইটু একটা সাইজের মাছ খাইয়েছে, ঠিক আছে, দেখা যাক। এবং ফিটা রেখেছে, ফিটা রেখেছে, ঠিক আছে, দেখছি কি হয়।
দাদা একটু জল দিবেন,
যা দীপা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, দেখি কিরম সাইজের বটে।
জল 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 জল,
যা কিছু ব্যাপার করছে তাতে করে মনে হচ্ছে মোটামুটি একটা সাইজের বটে,
বাস। চলুন, এটা
ঠিক আছে, দেখি।
সহযোগিতা কার্তিক আমার বলবে।
সহজ সহযোগিতা আছে দীপ দীপক রায় এবং কার্তিক কুলু।
এই শোনা মার খাইনি।
তো তুই চালাস কুলু নেই তো কি বটুস? এই সরি, ভুল হয়ে গেছে, মুখের মধ্যে অনেক কিছু বাজে কথা চলে আসছে, যেহেতু মাছ ধরছি তো।
নেটটা ঢুকে না ঢুকে সেটা চিন্তা করুন।
অত বড় মাছ নাই তোমার, তো অত বড় মাছ হয় নাই।
যা যা যা,
ছাব্বিশ কেজি হলো মাছ গোলাইছি, অত বড় মাছ নাই তোমাদের পুকুরে।
তুই মাছ তুই মাছ নিয়ে লাগবি, তুই যা, তুই যা করবি যা।
এখনো মাছটা মুখ তুলে নি, ঠিক আছে, দেখা যাক ভাইটু শেষ পর্যন্ত কি রেজাল্ট করে।
যুদ্ধ করছে
যুদ্ধ চলছে আমাদের, ঠিক আছে।
না, সাজিয়েছে আমাকে, বুঝলে, বেশি কথা বলবো না।
ছোট কার্তিক ভিডিওটা করতো
কাতলা আছে, কাতলা আছে।
সাইজের খাওয়াইছে, এখনো তো উঠে জল থেকে উঠে না, ভাইটু খেলাচ্ছে। হ্যাঁ ভিডিও করছে করছে করছে।
হুম তিন এক কথা দেই হবে, তিন এক কথা দেই। আর দেখো আমার লড়লেও, দেখো মালটা পা দেখি ভালো, পা দেখি খাচ্ছে, ডান দিকে খাচ্ছে।
আরেকবার ভাসলে ছেঁকে নিবি, আরেকবার ভাসলে ছেঁকে নিবি।
ও জলের ভিতরে ঢুকিয়ে আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
না না ঠিক আছে, বাহ দেখুন মাছের সাইজ দেখুন, একদম আমার পাঁচ কিলো বটে। দেখি ভাইটু মুখটা একবার দেখে নিবার। হ্যাঁ ঠিক আছে, সহযোগিতায় thank you.
ছবি ভিডিওটা পাঠাচ্ছি বাবু।
দাদা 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 দাদা
যেটাতে হয়ে যাও শেষ।
না ভিডিও বন্ধ কর।
এটা পজ করে পজ।
আমরা হাজামডি এসছি।
তুমি তোমার লড়তে হবে না, তুমি সাপোর্ট করো, তুমি সাপোর্ট করো।
পুকুর মাছটা আছে।
তো আটু বাটু করতে হবে না। লে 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 লে
যা কিছু বটে তাকে বটে। এটা খেতে তো সব ভালো লাগে বুঝলি। এরকম তিরিশ চল্লিশ পারলে হয়েছে।
এটা তুলে দে একবার।
আমাদের শেষ সময় গোটানো চলছে। কি মাছ হয়েছে একবার দেখে দিই। মাছ মোটামুটি হয়েছে। তুলো নেটটা তুলো। মোটামুটি ঠিকই আছে। কতটা হবে?
তিরিশ চল্লিশ কেজি।
চল্লিশ
চল্লিশ তো পেরিয়ে যাবে।
আচ্ছা তার মধ্যে একটা পাল্লার আছে না?
ঠিক আছে। দুটো আছে।
দুটো আছে, ঠিকই আছে। মোটামুটি সবাই উঠে যাচ্ছে, সব শিকারিরা উঠে যাচ্ছে, প্রায় উঠে গেছে অর্ধেক লোক। আমাদেরও আর একটি আছে, তুলে নিই, তুলে নিয়ে যাবো।
হ্যাঁ বল,
অনেকটা দূরে যেতে হবে বাড়ি।
হয়েছে।
এর ছাড়া চাপটা।